আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমাকে অনেকেই একটা প্রশ্ন খুব করে থাকে, সেটা হলো যে ভাইয়া আমরা জাপানে জব করতে চাই, জাপানে জব করলে আমরা কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারি, এই সম্পর্কে প্লিজ একটা ভিডিও বানাবেন। বিভিন্ন জনের এই রিকোয়েস্টের ভিত্তিতে আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি জাপানে জব করলে সাধারণত কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, এবং সুযোগ সুবিধা যেখানে থাকবে সেখানে অসুবিধাও থাকবে। এই অসুবিধা সম্পর্কে আমি অন্য আরেকটা ভিডিও তৈরি করব, ওখানে আপনারা দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা মূলত আপনি জাপানে জব করলে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন সেই সম্পর্কে আলাপ করব। একটা জিনিস প্রথমে বলে নেওয়া উচিত, আজকের ভিডিওতে আমি কিন্তু পার্ট টাইম জব সম্পর্কে আলাপ করব না। আমি আলাপ করব একজন ফুল টাইম এমপ্লয়ি। আপনি ধরেন ইউনিভার্সিটি শেষ করেছেন কিংবা সেম্মন গাক্কো কোনো ভোকেশনাল স্কুল শেষ করেছেন, তারপরে আপনি জাপানে ঢোকা জবে ঢোকার পরে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, কিংবা আপনি বাংলাদেশ থেকেই ডাইরেক্ট জাপানিজ কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে ডাইরেক্ট জব ভিসা নিয়ে আসতেছেন, সেই ক্ষেত্রে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, সেগুলোই আজকে এই ভিডিওতে মূলত আলোচনা করা হবে।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
আপনারা হয়তো বেশিরভাগ মানুষেরাই জানেন না, জাপানের জনসংখ্যা কিন্তু মারাত্মকভাবে কমে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে এখন ওদের জনসংখ্যা প্রায় আপনার বারো কোটি, বলা হয় আর পঞ্চাশ বছরে মোটামুটি আট কোটিতে নেমে আসবে। এরকম একটা ড্রাস্টিক পরিস্থিতি এই দেশে চলছে। এবং আমি যেহেতু IT লাইনে জব করি, আমি দেখি আমাদের এখানে একশোটা IT job opening থাকলে এখানে আমরা লোক ষাট থেকে সত্তর জনের বেশি নাই। তার মানে তিরিশ থেকে চল্লিশ জন লোক অভাব প্রতিটা একশোটা জবে। সুতরাং আমরা কিন্তু একটা প্রপার প্ল্যানিংয়ের মধ্যে মাধ্যমে এই যে মার্কেটের যে একটা ডিমান্ড, সেটা কিন্তু আমরা অতি সহজেই গ্র্যাব করতে পারি এবং আমরা এখানে এসে একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি, আমাদের খুব স্টেপ বাই স্টেপ প্ল্যান করে আগাতে হবে।
আমরা প্রথমেই স্যালারি রেঞ্জ থেকে জিনিসটা বোঝার চেষ্টা করব। জাপানে সাধারণত গভর্নমেন্টের পক্ষ থেকে একটা মোটামুটি বেসিক রুল আছে যে আপনি অনার্স পাশ করার পরে আপনার বেতন কেমন হবে, মাস্টার ডিগ্রি পাশ করলে কেমন বেতন হবে, কিংবা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করলে আপনার বেতন কেমন হবে। তাই আমরা ধরে নিতে পারি অন অ্যাভারেজ সাধারণত আন্ডার গ্র্যাজুয়েট যারা কমপ্লিট করে তারা দুই লক্ষ দশ হাজার ইয়েন থেকে দুই লক্ষ পঁচিশ পঞ্চাশ হাজার ইয়েন, মাস্টার্সটাও এরকম দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজারের মধ্যে, এবং সাধারণত যারা আপনার পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা করে তারা সাধারণত দুই লক্ষ ইয়েনের আশেপাশে বেতন পায়। এখানে আমি আপনাদের বোঝার জন্য রেঞ্জটা সাধারণত দুই লক্ষ ইয়েন থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন পর্যন্ত দিয়েছি। কারণটি হলো, আপনি যদি বাইরের দেশ থেকে সরাসরি জাপানিজ কোম্পানিতে জবে আসেন, সেই ক্ষেত্রে তো আপনার জাপানিজ ফ্রেশ গ্র্যাজুয়েটদের সাথে আপনাকে এক দাঁড়িপাল্লায় তারা মাপবে না। এক্ষেত্রে আপনার বেতন একটু বেশি হতে পারে, কমও হতে পারে, সেটা আপনার নেগোসিয়েশনের উপর নির্ভর করবে। তারপরে আস্তে আস্তে জাপানে যেটা আমি দেখেছি দীর্ঘ ছাব্বিশ বছরে, আপনি প্রতি বছর কিছুটা ইনক্রিমেন্ট হবে, আস্তে আস্তে আপনার বেতন বাড়তে থাকবে। এখানে একটা সুবিধা আর একটা আছে, সেটা হলো যে আপনার per week Monday to Friday আপনার ওয়ার্কিং আওয়ার হবে চল্লিশ ঘন্টা, এবং এই চল্লিশ ঘন্টার বাইরে যদি আপনি ওভারটাইম করেন তাহলে সেটা হবে মূল বেতনের পঁচিশ পার্সেন্ট উপরে। মানে আপনার যদি সে আপনার বেতন যদি একশো ইয়েন হয়ে থাকে তাহলে আপনি ওভারটাইম করলে প্রতি ঘন্টায় একশো পঁচিশ ইয়েন করে পাবেন, এরকম একটা হিসাব আর কি। আর যদি রাত দশটার পরে আপনাকে কাজ করতে হয় তাহলে এই পেমেন্টটা বেড়ে ফিফটি পার্সেন্টে যাবে, সেক্ষেত্রে আপনার বেতন অনেকটাই ওভারটাইমটা অনেকটাই বড় হয়ে যাবে। কিন্তু জাপানে সাধারণত রিসেন্টলি ওভারটাইম খুব একটা এনকারেজ করা হয় না, এদের বিভিন্ন সামাজিক নিরাপত্তা সামাজিক কারণে। ওই বিষয়ে অন্যদিন একটা ভিডিও বানাবো ডিটেল করে, ওইটা দেখে নেবেন। আমরা এবার বোনাস ও ইনসেন্টিভ সম্পর্কে জানব। জাপানের বেশিরভাগ কোম্পানি সাধারণত বছরে দুইটা বোনাস দিয়ে থাকে, একটা হলো গ্রীষ্মকালীন বোনাস আর একটা হলো শীতকালীন বোনাস। আপনি যদি কোনো বড় কোম্পানিতে যেতে পারেন তাহলে আপনার এই বোনাসটা হয়তোবা প্রতি বছর তিন মাস থেকে আট দশ মাস পর্যন্ত হতে পারে। এটা আপনার ডিপেন্ড করবে কোম্পানির উপরে। যেরকম আমি আমার কোম্পানির নাম বলবো না, আমাদের কোম্পানির বোনাস বছরে প্রায় ছয় মাস। তো এরকমভাবে যদি আপনি একটা ভালো কোম্পানিতে ঢুকতে পারেন, তার মানে আপনার বেতন এক বছরে পাচ্ছেন বারো মাস এবং ছয় মাসের বোনাস, তার মানে আমি কিন্তু বছরে আঠারো মাসের বেতন পাই।
সুতরাং এটা একটা দারুণ অপরচুনিটি আপনাদের জন্য। এবং অন অ্যাভারেজ আপনি ধরে নিতে পারেন আপনার প্রত্যেকটা এমপ্লয়ি মোটামুটি তিন থেকে পাঁচ মাসের মধ্যে তারা বোনাস পেয়ে থাকে। তার মানে মোটামুটি পনেরো থেকে সতেরো মাসের বেতন তারা পেয়ে থাকে। এই বেতন এবং বোনাসের ক্ষেত্রে আমার জাপানের যে জিনিসটা সবচেয়ে পছন্দ সেটা হলো যে এখানে কোনো ধরনের রেশিয়াল ডিসক্রিমিনেশন নাই। এর মানে হচ্ছে যে আপনি সাদা চামড়া বলে আপনাকে আমেরিকান হয়েছেন দেখে আপনাকে বেতন বেশি দিবে, আমি এশিয়ান আমার কালো চামড়া আমাকে কম বেতন দিবে, এরকমটা না। আপনি আপনার যোগ্যতার ভিত্তিতেই একজন জাপানিজ যা বেতন পায়, একজন জাপানিজ যে বোনাস পায়, আপনি সে একই জিনিস পাবেন। এই জিনিসটা কিন্তু আসলেই খুব দারুণ জাপানে। এবার চলুন দেখা যাক ছুটির ব্যাপারটা। সাধারণত সরকারি ছুটি আপনি প্রথম অবস্থায় বছরে ষোলো দিন পাবেন এবং সাপ্তাহিক ছুটি সব মিলে আপনার টোটাল বছরে একশো চার দিন ছুটি থাকবে। শনি রবিবার সাধারণত কাজ থাকবে না আপনার ছুটি, কিন্তু এটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করবে আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করবেন। এবং আপনি বার্ষিক পেইড লিভ ছয় মাস কাজ করলে দশ দিন করে পাবেন। এইভাবে আস্তে আস্তে আপনার বাড়তে থাকবে এবং আপনার জব যখন আস্তে আস্তে বাড়বে তখন আপনার ছুটির পরিমাণটাও বাড়তে থাকবে এবং একসময় যে আপনি বছরে আপনার পেইড লিভ বিশ দিন নিতে পারবেন। এটা কিন্তু অনেক বড়, মানে এক বছরে তো আপনারা জানেন বারো মাস, তার মানে আপনি যদি পেইড লিভ বিশ দিন নিতে পারেন, অলমোস্ট এভরি মান্থ আপনি ওয়ান পয়েন্ট ফাইভ ডেজ আপনি উইথ পে একটা ছুটি নিতে পারবেন। এবার আমরা আলোচনা করব চাকরির নিরাপত্তা নিয়ে। জাপানে সাধারণত একজন কর্মীকে অত সহজে ফায়ার করা হয় না, মানে চাকরি থেকে বাদ দেওয়া হয় না। আপনার ওয়েস্টার্ন কালচারে যেমন আমেরিকা, ইউরোপে, লন্ডন, এইসব দেশগুলোতে যেমন হায়ার অ্যান্ড ফায়ার খুব ইজি, আপনার খুব ইজি জব হবে, আবার খুব ইজি জব চলে যাবে, যার ফলে আপনার জব, আপনার লাইফটা আনস্টেবল, ঠিক না? কিন্তু জাপানে আমি দীর্ঘ দিন ধরে যেটা দেখেছি, এখানে অত সহজে আপনার জব যাবে না। সুতরাং আপনি একটা সুন্দর এবং হ্যাপি লাইফ এখানে লিড করতে পারবেন, অনেকটা স্টেবল লাইফ যেটাকে বলে আর কি। এবার আমরা আলোচনা করব হেলথ ইন্স্যুরেন্স এবং পেনশন নিয়ে। আপনি জাপানিতে যদি জাপানে যদি আপনি জব করে থাকেন তাহলে হেলথ ইন্স্যুরেন্স এবং পেনশন হচ্ছে বাধ্যতামূলক। এগুলো সাধারণত আপনি আপনার স্যালারি হাতে পাওয়ার আগেই আপনার বেতন থেকে কেটে রেখে দিবে। এই ক্ষেত্রে স্বাস্থ্য বিমার আপনার হেলথ ইন্স্যুরেন্সের মারাত্মক বেনিফিট আছে। যেরকম আপনি যদি হসপিটালে যান অসুস্থ হয়ে, আপনি আপনার বাচ্চা, আপনার ওয়াইফ যেই হোক, আপনাকে সেভেন্টি পার্সেন্ট পে করতে হবে এবং থার্টি পার্সেন্ট আপনার এই ইন্স্যুরেন্স থেকে কাভার করবে, যার ফলে এটি একটা দারুণ সুবিধা। এবং পেনশনের ক্ষেত্রে আপনি সাধারণত আপনার রিটায়ারমেন্টের পরে পঁয়ষট্টির পর থেকে আপনি পেনশন পেতে শুরু করবেন। পেনশনের অ্যামাউন্টটা বলা সম্ভব না, আপনি যেমনটি দিবেন, যেমন জব করবেন সেই হিসাবেই আপনাকে পেনশনটা দেওয়া হবে।
এবং আরেকটা সুবিধা যেটা এখানে আমি লিখেছি সেটা হচ্ছে বেকার ভাতা। আপনি যখন চাকরি করবেন, আপনার চাকরির বেতন থেকে একটা অংশ প্রতি মাসে কেটে রাখা নেওয়া হবে, সেটা হলো আপনার এই বেকার ভাতার জন্য। আপনি যদি হঠাৎ করে কোনো সময় চাকরি হারান, তখন আপনি সিটি অফিসে অ্যাপ্লাই করলে অ্যাটলিস্ট সিক্স মান্থ আপনি আপনার বেতনের ষাট পার্সেন্ট ভাতা পাবেন এবং বাই this টাইমে আপনি আর একটা জব খুঁজে নিয়ে সেখানে সেটেল হতে পারবেন। এই সুবিধাগুলো আপনি জাপানে অনেক স্ট্রং। চলুন দেখি কী ধরনের পারিবারিক সুবিধা পেতে পারেন। আপনি আপনার স্ত্রী সন্তানকে ডিপেন্ডেন্ট ভিসায় অতি আরামে খুব অনায়াসে জাপানে নিয়ে আসতে পারবেন। এবং সন্তানদের জন্য বছরে আপনার সন্তানের উপর নির্ভর করবে, সর্বোচ্চ দেখা যায় আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার ইয়েন পর্যন্ত চাইল্ড অ্যালাউন্স পেতে পারেন। এবং আপনার সন্তান যদি জাপানে জন্ম নেয়, সেই ক্ষেত্রে জাপানে একটা চাইল্ড জন্মের সময় অনেক খরচ আছে, এই জন্য আপনাকে জাপানিজ গভর্নমেন্ট পাঁচ লক্ষ ইয়েন আপনার চাইল্ড বার্থ একটা আপনাকে সাপোর্ট দিবে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এবার চলুন দেখি মাতৃত্বকালীন ও পিতৃত্বকালীন ছুটি। আপনার যদি নতুন বাবু হয় জাপানে, বাবু হওয়ার পরে আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং আপনি যদি অফিসে জব করেন, সেক্ষেত্রে আপনি ছয় সপ্তাহ থেকে আট সপ্তাহ একটা মাতৃত্বকালীন ছুটি নিতে পারবেন। এটা হওয়ার আগে এবং পরে দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আপনার হাজব্যান্ডও একটা পিতৃত্বকালীন ছুটি নিতে পারবে। সেই ক্ষেত্রে আপনার আপনার হাজব্যান্ড যে অফিসে জয়েন করবে, তার কাজ করবে, সেটার পলিসির উপর নির্ভর করবে। এবং আপনার মেয়েদের ক্ষেত্রে আপনি যদি মাতৃত্বকালীন ছুটি নিয়ে থাকেন একটা দীর্ঘ সময়, সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার বেতনের ষাট পার্সেন্ট পর্যন্ত সরকারের থেকে একটা ভাতা আপনি নিতে পারবেন। এবার আমরা যাতায়াত এবং আবাসন সম্পর্কে জানব। আপনার জাপানের অলমোস্ট বলতে পারেন একশো পার্সেন্ট কোম্পানি আপনি আপনার বাসা থেকে যে অফিসে যাবেন, এ ট্রেন ভাড়া, বাস ভাড়া যেটাই হোক সেটা দিয়ে থাকে। এবং আপনার কিছু কিছু কোম্পানি, বড় ধরনের কোম্পানিগুলা সাধারণত তাদের কর্মীর কর্মীদের বাড়ি ভাড়াটা মোটামুটি পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট কিংবা একশো পার্সেন্টও দিয়ে থাকে। এটা ডিপেন্ড করবে আপনি কোন কোম্পানিতে জব করছেন তার উপরে। এবার আমরা আলাপ করব স্কিল ডেভেলপমেন্ট ও ক্যারিয়ার গ্রোথ নিয়ে। জাপানের কোম্পানিগুলো সাধারণত কর্মীদের বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে থাকে। আমরা যেটাকে ওজেটি বলি, অন জব ট্রেনিং, ইন্টার্নশিপ, বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকে। এর মাধ্যমে ধাপে ধাপে আপনি নতুন স্কিল শিখতে পারবেন, আপনার যে টেরিটরি আপনি সেটা অনেক ওয়াইড করতে পারবেন।
এবং আপনার যদি পারফরমেন্স ভালো হতে থাকে তাহলে আপনি আস্তে আস্তে প্রমোশন পেতে পেতে উপরের দিকে যেতে পারবেন। এবং আরেকটা সুবিধা আমি যেটা যে দেখতে পারি, জাপান যেহেতু একটা গ্লোবাল প্লেয়ার, আপনি যদি কোনো জাপানিজ কোম্পানিতে জব করার এক্সপেরিয়েন্স থাকে, তারপরে সে আপনি যদি জাপান থেকে আমেরিকা, ইউরোপ কিংবা বাংলাদেশে শিফট করেন, আপনি দেখবেন আপনি যেখানে যাবেন আপনার জব পাওয়াটা অনেক সোজা হবে এবং প্রথম থেকেই আপনি একটা ভালো ধরনের ইন্টারন্যাশনাল জব করতে পারবেন। এবার চলুন দেখি দীর্ঘমেয়াদী কিছু সুবিধা। আপনি জাপানে দশ বছর জব করবেন এবং আপনি যদি ঠিকমতো রেগুলার ট্যাক্স পেমেন্ট করেন তাহলে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্সি, আমরা যেটাকে পিআর বলি, তার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি দশ বছর হতে হবে এমন না, আপনি জব করার পাঁচ বছর পরে, আপনি পাঁচটা বছর পার হওয়ার পরে আপনি এখানে ইচ্ছা করলে জাপানিজ সিটিজেনশিপ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনি যদি জাপানে থেকে যান, আপনি যদি জাপানে রিটায়ার করেন, তাহলে আপনার অবসরের পরে আপনি কোম্পানি থেকে এককালীন কিছু একটা টাকা পাবেন এবং আপনি যতদিন বেঁচে থাকবেন আপনি গভর্নমেন্টের পক্ষ থেকে পেনশন পাবেন। এই দীর্ঘমেয়াদী সুবিধাগুলো কিন্তু অনেক বিশাল এবং অনেক সুন্দর করে তুলতে পারে আপনার লাইফটিকে। এবার আমরা দেখব ট্যাক্স সুবিধা সম্পর্কে। যাদের পরিবারের সদস্য বেশি তাদের জন্য ট্যাক্সের পরিমাণটা সাধারণত জাপানে কম হয়ে থাকে। পরিবারের নির্ভরশীলদের সংখ্যা বেশি হলে আপনার করটা যেমন কম দিতে হবে এবং আপনার এখানে স্যালারিরও কিছু স্ল্যাব আছে। আপনার যদি ইনকাম কম হয়ে থাকে তাহলে জাপানিজ গভর্নমেন্ট আপনার উপর অতটা ট্যাক্স আরোপ করবে না। এবার আমরা দেখব কর্মস্থলের সামাজিক নিরাপত্তা। জাপানের বেশিরভাগ কোম্পানিতেই কর্মক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনার শিকার হয় সেক্ষেত্রে আপনি আপনার প্রত্যেকটা এমপ্লয়ারই সাধারণত বিমা সুবিধা থাকে, আপনি সেখান থেকে একটা সাপোর্ট পাবেন। এবং জাপানে কর কোম্পানিগুলোতে আর একটা যেটা আপনার এরা খুব স্ট্রংলি মেনটেন করে সেটা হলো আপনার এনি কাইন্ডস অফ হ্যারাসমেন্ট। আপনি এদের এইচআর অনেক স্ট্রং। আপনাকে যদি একজন বিদেশি এমপ্লয়ি হিসাবে কেউ টিস করে কিংবা হ্যারাসমেন্ট করে সেক্ষেত্রে আপনি রিপোর্ট করলে আপনি দেখতে পারবেন এরা অনেক কুইক এবং একটা কি বলবো যে একটা সুন্দর একটা সমাধান করে দেয় জিনিসটার। এতক্ষণ আমি আপনাদেরকে আমার এক্সপেরিয়েন্সের উপর বেসড করে পয়েন্ট আউট করে কিছু আইটেম বোঝানোর চেষ্টা করলাম। এর বাইরে আমি যেটা আপনাদের বলতে চাই সেটা হলো যে আপনারা তো জানেন জাপানিজ জাতিটাই কাজ পাগল, এরা কাজ করতে পছন্দ করে। সুতরাং এখানে এসে যদি আপনি গা বাঁচিয়ে চলতে চান, আমি অনেক ক্ষেত্রে দেখেছি বাংলাদেশিরা এরকম একটা অবস্থা, ধরি মাছ না ছুঁই পানি।
তারা টাকা চাবে কিন্তু পরিশ্রম করবে না। এক্ষেত্রে কিন্তু আপনি জাপানে উপরে যেতে পারবেন না, আপনার অফিসে প্রমোশনও হবে না, অতটা উপরে যেতে পারবেন না। কিন্তু আপনি যদি এদের সাথে মিশে যান, যদি পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনি অনেক দূর যেতে পারবেন আপনার অফিসে। এটা ফার্স্ট কথা। এবং সেকেন্ড কথা যে আপনি অনেক ধরনের অ্যালাউন্স পাচ্ছেন, চাইল্ড অ্যালাউন্স পাচ্ছেন, ফ্যামিলি অ্যালাউন্স পাচ্ছেন, এবং আপনার ওয়াইফ যদি কাজ করে পার্ট টাইম কিংবা ফুল টাইম করে, তাহলে কিন্তু আপনি প্রতি মাসে অনেক অনেক টাকা সেভ করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি দশ পনেরো বছর পরে দেশে চলে যাব কিংবা অন্য দেশে চলে যাব, সেটাও সম্ভব। এখন যেটা আমি বুঝাতে চাইলাম যে পুরাটাই নির্ভর করবে আপনার উপরে, আপনি কি চান। পাঁচ বছর দশ বছর পরে আপনি আপনাকে কোন জায়গায় দেখতে চান, সেই হিসাবে আপনি আপনার প্ল্যান ফিট করে জাপানে পরিশ্রম করলে আপনি অনেক দূর যেতে পারবেন। এবং আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা যেটা কথা বলি, এরা ইংলিশ বলতে পারে না। আপনি যত ইংলিশ জানেন, it doesn't work here. আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, এদের কালচারে মিশে যেতে হবে। এদের সাথে যদি আপনি একসাথে পরিশ্রম করতে পারেন, এটা কিন্তু দারুণ একটা দেশ। এবং আমি এদেশের যেটা সবচেয়ে সুন্দর জিনিস খুঁজে পাই সেটা হলো সিকিউরিটি। কোনো ধরনের মারামারি, চিল্লা চিল্লি কিচ্ছু নাই। দারুণ একটা পিসফুল লাইফ আপনি লিড করতে পারবেন। এবং এদের প্রকৃতি কিন্তু দারুণ সুন্দর। এখানে বরফ পড়ে, গরম আছে। এবং আমি যে এলাকায় থাকি টোকিওর আশেপাশে, এইখানে সাধারণত আপনার আট মাস ঠান্ডা, কিন্তু বরফ পড়ে মাত্র দুই তিন দিন, যার ফলে এখানে বরফ জমে না। সুতরাং আমাদের লাইফটা অতটা কঠিন না।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.